রোদে না গেলেও শরীরে ভিটামিন ডি ঠিক রাখতে পারবেন, এই ছোট ক্যাপসুলে আছে সমাধান। আজকে জানব ডি ব্যালেন্স ক্যাপসুলের কাজ ও ব্যবহার। নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ডি ব্যালেন্স ক্যাপসুল নিয়ে, যার প্রধান উপাদান হলো CHOLECALCIFEROL, মানে ভিটামিন D3। এটা শরীরের জন্য একদম দরকারি একটা ভিটামিন, যা হাড়, দাঁত আর রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখতে সাহায্য করে। ডি ব্যালেন্স ক্যাপসুল কী কাজ করে? এই ক্যাপসুল শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে। ভিটামিন ডি সূর্যের আলো থেকে আমরা পাই, কিন্তু যারা রোদে কম যায় বা ঘরের ভিতরে বেশি থাকে তাদের শরীরে এই ভিটামিনের অভাব দেখা দেয়। ডি ব্যালেন্স ক্যাপসুল সেই অভাব পূরণ করতে হাড় মজবুত করে, ক্যালসিয়াম শোষণ বাড়ায় আর শরীরকে ক্লান্তি ও দুর্বলতা থেকে রক্ষা করে। কোন রোগে ব্যবহার করা হয়? হাড় দুর্বল হয়ে গেলে, শরীরে ব্যথা, বিশেষ করে কোমর বা হাঁটুর ব্যথা থাকলে, ক্যালসিয়ামের ঘাটতি বা ভিটামিন ডি ঘাটতি ধরা পড়লে, অস্টিওপ্যারোসিস বা হাড় ক্ষয়ের রোগে, শিশু বা বৃদ্ধদের হাড় শক্ত করার জন্য। এই সময়গুলোতে ডাক্তাররা সাধারণত ডি ব্যালেন্স ক্যাপসুল প্রেসক্রাইব করে থাকেন। কীভাবে ব্যবহার করতে হয়? এই ক্যাপসুল সাধারণত সপ্তাহে একটা বা মাসে একটা খেতে হয়, তবে ডোজ একদমই নিজের মতো করে না খাওয়াই ভালো, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সাধারণত খাওয়ার পর পানি দিয়ে গিলে নিতে হয়, দুধ বা গরম পানির দরকার হয় না। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? ভালোভাবে নিলে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে বেশি পরিমাণে খেলে নিচের সমস্যাগুলো হতে পারে, যেমন বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, দুর্বল লাগা, প্রস্রাবে পাথর জমার ঝুঁকি। তাই কখনো নিজের ইচ্ছায় অতিরিক্ত খাবেন না। কারা সতর্কতার সাথে খাবেন? যাদের কিডনি সমস্যা আছে, যাদের রক্তে ক্যালসিয়াম বেশি, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। তাহলে বন্ধুরা, এখন জানলেন ডি ব্যালেন্স ক্যাপসুল আসলে কিভাবে আমাদের শরীরে কাজ করে। সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে এই ধরনের ক্যাপসুল কখনোই নিজের ইচ্ছায় না খেয়ে ডাক্তারের পরামর্শে খেতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি আর কোন ওষুধের ব্যাখ্যা চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি নিয়মিত এমন সহজ ও দরকারি হেলথ ইনফরমেশন দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।